তাওয়াক্কুল নাই, আল্লাহর উপরে ভরসা নাই, মাখলুকাতের উপরে ভরসা করি। আজকে মাখলুকের উপরে ভরসা করি, ডাক্তারের উপরে ভরসা করি, কবিরাজের উপরে ভরসা করি, হুজুরদের পানি পড়ার উপরে ভরসা করি, কিন্তু আল্লাহ তাআলার উপরে আমাদের ভরসা নেই। যতক্ষণ পর্যন্ত আল্লাহর উপরে ভরসা না হবে ততক্ষণ পর্যন্ত ওই ব্যক্তির 2 নম্বর গুণ তাওয়াক্কুল, imaner mul শিকড়ের ভিতরে 2 নম্বর শিকড়টা যার দুর্বল, আস্তে আস্তে গাছটাও দুর্বল হবে। এই জন্য আমরা দুর্বল ইমানদার, আমাদের ইমান থেকে মাঝে মাঝে আমাদের ইমান একদম নষ্ট হয়ে যায়। কি হয়ে যায় বলেন? নষ্ট হয়ে যায়। এই জন্য ইমানের 2 নম্বর গুণ কি বললাম? তাওয়াক্কুল। 3 নম্বর হলো তৌফিক। সবগুলো তো এত বিস্তারিত আলোচনা করার সময় নেই। 3 নম্বর হচ্ছে তৌফিক। 3 নম্বর কি? जो कुछ होता है, जो कुछ हुआ है, जो कुछ होगा, सब खुदा की तरफ से ही हुआ है, खुदा की तरफ से ही होगा, खुदा की तरफ से ही होता है। যা কিছু হয়েছে, যা কিছু হবে, যা কিছু হচ্ছে, কার ক্ষমতায় হচ্ছে বলেন? আল্লাহ। আল্লাহই করছেন। এটার ইয়াকিন আছে আমাদের। এই জন্য ইমানদারের 3 নাম্বার গুণ কি? তৌফিক। 4 নাম্বার গুণ হচ্ছে ইয়াকিন। 4 নাম্বার গুণ কি? ইয়াকিন। ইয়াকিনটা ঠিক করতে হবে। কি করতে হবে? আমাদের ইয়াকিন খুব দুর্বল, আমল করে কিন্তু ইয়াকিন ঠিক থাকে না। যেমন মনে করেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলছেন, ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। আল্লাহ তাআলা বলছেন ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয়ই তোমার নামাজ তোমাকে অশ্লীল, অশোভনীয় সমস্ত খারাপ কাজ থেকে বিরত রাখবে। এটা কার কথা? আল্লাহর কথা। কার কথা? আল্লাহর কথা। এখন নামাজও পড়তেছেন সুদ খান, নামাজও পড়তেছেন ঘুষ খান, নামাজও পড়তেছেন জিনাও করতেছেন, নামাজও পড়তেছি অন্যায় করতেছি, নামাজও পড়তেছি ওজনে কম দিচ্ছি, করতেছি কিনা? তাহলে আমাদের নামাজ হচ্ছে? বুঝতে হবে আমাদের নামাজের মধ্যে ভেজাল হচ্ছে। আমরা আমলের ভিতরে ইয়াকিন পয়দা করতে পারতেছি না। কি পয়দা করতে পারতেছি না? ইয়াকিন পয়দা করতে পারতেছি। এই জন্য এক সাহাবী মসজিদের ভিতরে বসা, আরেক সাহাবী গিয়ে বলতেছে যে তোমার ঘরে তো আগুন লাগছে। ওই সাহাবী বলতেছে যে আরে এটা তো হইতেই পারে না। আবার গেছে যা বলতেছে ভাই তোমার ঘরে তো আগুন লাগছে, বলে এটা হইতেই পারে না। আরেক সাহাবী গিয়ে বলতেছে তোমার ঘরে আগুন লাগছে, কই এটা হইতেই পারে না। চতুর্থবারের মতো বলতেছে যে না আমার ঘরে আগুন লাগে নাই। এক সাহাবী গিয়ে খবর দিছে যে অমুকের ঘরে, তোমার ঘরে না, অমুকের ঘরে আগুন লাগছে। সাহাবীকে জিজ্ঞেস করা হলো, ভাই তুমি কেমনে বুঝলা?